১০ বছর আগে ডান চোখের দৃষ্টিশক্তি হারান মিজু। তার কিছুদিন পর বাবাকেও চিরতরে হারান তিনি। টানাপোড়েনের সংসারে অর্থের অভাবে করাতে পারেননি চোখের উন্নত চিকিৎসা। জমিতে কোনো রকমে দিন পার করছেন তিনি।
এক চোখ প্রায় 10 বছর আগে নষ্ট হয়েছে, সামান্য ছানা তুলতে পারিনি। তার আগে বাবার ব্রেন স্ট্রোকে বাবা মারা যায়। সেই থেকে বাবার মারা যাওয়ার পর পরিবার দেউলি হয়, মানে কেউ নেই পরিবারে করার মতো।
বুকুত না বাবা তুই ফাঁক দিস নে, বাবা নাই দেখ দেখবে বাবা মোর মুখের ভীতি দেখ। তখন দৌড়ি এসে বুকুত খুশি, বুকুত খুশি সেদিন গিয়ে মুখ।
বাবাকে হারানোর পর মাকে নিয়ে দুই বেলা দুমুঠো খাবার খেয়ে বেঁচে থাকার জন্য এক চোখ নিয়েই স্থানীয় একটি ইটভাটায় দিনমজুরের কাজ করেন মিজু। তবে ৩ বছর আগে বাম চোখটিরও রেটিনা ছিঁড়ে যায়, হারিয়ে যায় সেই চোখের দৃষ্টিশক্তি। বর্তমানে বৃদ্ধ মাকে নিয়ে খুবই মানবেতর জীবনযাপন করছেন মিজু আহমেদ।
অনেক কষ্ট হয়েছিল, দেখতে না পেরে আমি তখনই কাজে লেগে পড়ি। আমি ইট ভাটায়, রাজমিস্ত্রি কাজ, সব জায়গায় শ্রম দিছিলাম, পরিবার চালাইছিলাম। আর ভাবছিলাম যে আমি রোজগার করে আমার চোখের চিকিৎসাটা আমি করে নেব। যেই ভাবনা সেই কাজ হইল না। 3 বছর আগে হঠাৎ আমার যে চোখ ভালো ছিল সম্বল, সেই চোখে হঠাৎ সমস্যা দেখা দিল।
কুড়িগ্রাম সদর উপজেলার যতীনের হাট সরা মৌজা গ্রামের বাসিন্দা দিনমজুর মিজু আহমেদ অনেক কষ্ট করে মানুষের কাছ থেকে ধার দেনা করে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসা করালেও নেই কোনো উন্নতি। ফের চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক জানান, চোখের দৃষ্টিশক্তি ফেরাতে হলে বিদেশে গিয়ে দ্রুত উন্নত চিকিৎসা করাতে হবে, না হলে পুরোপুরি নিভে যাবে তার চোখের আলো। তবে তার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যা কোনোভাবেই মিজু এবং তার পরিবারের পক্ষে সম্ভব নয়। অসহায় দরিদ্র মিজু দেখতে চান পৃথিবীর আলো, একটু ভালোভাবে বেঁচে থাকতে চান মাকে নিয়ে। তাই সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের জন্য অনুরোধ জানান দৃষ্টিশক্তি হারানো অসহায় এই মিজু আহমেদ।
আমি অনেক অসহায়, ইতিম, আমার জায়গা সম্পদ নেই। আপনাদের কাছে আকুল আবেদন করতেছি, আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাহায্য করুন, মানবতার হাত আমার জন্য বাড়িয়ে দিন। আমি আবার দুনিয়ার আলো, আল্লাহর নিয়ামত দেখতে চাই, আপনারা দোয়া করবেন।
ঢাকা ডাক্তার বলছে তোমার বাইরে চিকিৎসা নিতে হবে। এই জন্য এই চিকিৎসার জন্য আমরা বিত্তবানদের কাছে একটু আহ্বান করছি, তো তাহলে এই অসহায় ছেলেটা আর কি চোখটা আর কি ফিরে আসতো।
বর্তমানে অসহায় বৃদ্ধ মা দুলালী বেগম অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে একবেলা খেয়ে না খেয়ে দৃষ্টিশক্তি হারানো ছেলেকে নিয়ে করছেন দিনযাপন। এ অবস্থায় ছেলের উন্নত চিকিৎসা করানো যেন কল্পনার মতো হয়ে দাঁড়িয়েছে তার জন্য। এদিকে ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে কান্নায় ভেঙে পড়েন অসহায় এই বৃদ্ধা মা।
ছেলের দৃষ্টিশক্তি ফিরে পেতে সরকার সহ সমাজের বিত্তশালীদের কাছে সাহায্যের জন্য আকুতি জানান মা দুলালী বেগম এবং স্থানীয়রা।
আমি দুনিয়া ছাড়ি যাই, তা আমার ছেলেটার কি পথ হবে? সবাই মিলে অনুরোধ করি কই কিছু যদি সাহায্য যদি করবে পান করেন, আমার ছেলেটার জন্য উদ্ধার হয়, দোয়াও করবেন।
হলো এখন ট্রিটমেন্ট করতে বহুত টাকা দরকার, এখন বাইরে নিয়ে যাবে, দেখেন যদি কিছু পারেন আপনারা সহযোগিতা করেন।